আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি মিরসরাই, বাংলাদেশের সর্ববৃহত্তম অর্থনৈতিক অঞ্চল মিরসরাই উপজেলায় অবস্থিত চরাঞ্চলে অর্থনৈতিক অঞ্চল মীরসরাই অর্থনৈতিক অঞ্চল। এই অঞ্চলে আমরা 300 ফিট রাস্তা দিয়ে সিএনজি যোগে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য আজ মীরসরাই অর্থনৈতিক অঞ্চল। আমাদের সাথে আমাদের পরিবার আছে এবং আমরা সবাই আছি, আমার বাচ্চারা আছে, আমার পরিবার আছে এবং আমার সম্বন্ধী আছে। সকলকে নিয়ে আমরা চলে যাচ্ছি আজ মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে এবং আমাদের শালাবাবুরও আছে। দেখা যাচ্ছে, দেখছেন দুই পাশে সারি সারি গাছ, আকাশ উজ্জ্বল, রৌদ্র উজ্জ্বল আকাশ। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এই যে পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন এই অর্থনৈতিক অঞ্চলের একটা বিশাল গেট পার হচ্ছি। তখন আমরা 300 ফিট রাস্তায় আছি, আমরা যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন এই যে গাড়িগুলা যেগুলো এখানে কাজ করছে। এই অর্থনৈতিক অঞ্চলের বিশাল বিশাল জমিগুলো এখনও খালি আছে, যেখানে অদূর ভবিষ্যতে ভবন উঠবে, শিল্প কারখানা হবে এবং এখানে দেখার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হবে, যেটা আগামী 20-30 বছরের মধ্যে মানে সিঙ্গাপুরকেও ফেল করবে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। 30 লক্ষ শ্রমিকের কর্মসংস্থান হবে এই শিল্প অঞ্চলে। মিরসরাই অঞ্চলের অনেক বেকার এবং শিক্ষিত বেকাররা এখানে চাকরি পাবে, শিক্ষিত ছেলেরা চাকরি পাবে এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে শ্রমজীবীর কারণে শ্রমিকরা আসবে, শিক্ষিত শ্রমিকরা আসবে এই অর্থনৈতিক অঞ্চলে। বর্তমান অবস্থায় অনেক শিল্প কারখানা তৈরি হয়েছে, তার মধ্যে বসুন্ধরা কোম্পানি এবং চায়না খাইসা একটা কোম্পানি অলরেডি চালু করে দিয়েছে তাদের ইন্ডাস্ট্রি। আরও অনেক দেশের Saudi Arab, Dubai, Oman, China, বিভিন্ন রাষ্ট্র বা ইন্ডিয়া, এরা শিল্প কারখানা এখানে নিয়েছে এবং বাংলাদেশের বসুন্ধরা কোম্পানি, টিকে গ্রুপ, আরও অনেক গ্রুপে এখানে এই জায়গা নেওয়া হয়েছে। আমরা এই দেখা যাচ্ছে যে জায়গাটা আসলে খুবই নান্দনিক এবং সুন্দর এলাকা। এই এলাকা আপনারা চলে আসতে পারেন। পর্যটন শিল্পের এক বিশাল সমাহার মীরসরাই অর্থনৈতিক অঞ্চল। এই অঞ্চলে দেখার মতো দুই পাশে সারি সারি গাছ, কিছুক্ষণ পর পর আপনার বিভিন্ন নদীর মতো খাল আছে, এবং অর্থনৈতিক অঞ্চলে আমরা বঙ্গোপসাগর পর্যন্ত যেতে পারি এই মেরিন ড্রাইভ দিয়ে। মেরিন ড্রাইভে বঙ্গোপসাগর চলে যাওয়া হয়। এই দেখতে পাচ্ছেন খাল, এই খাল হচ্ছে কি আপনার এখান দিয়ে এই খাল দেখতে পাচ্ছেন, খাল পার হয়ে আমরা চলে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা মেরিন ড্রাইভে উঠবো। ও দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে দূরে CNG, four stroke, private car, micro, বিভিন্ন গাড়ি। আমরা উঠে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে আমরা একদম চলে আসলাম। এই হচ্ছে কি zero point marine drive, marine ড্রাইভের রাস্তা। এরপরে হচ্ছে বঙ্গোপসাগর। এই দেখা যাচ্ছে এই যে বেড়িবাঁধ, এটা বাঁধের মতো এবং মেরিন ড্রাইভ এটা, হ্যাঁ, এটা বিশাল একটা বাঁধ, এটাকে ভবিষ্যতে মেরিন ড্রাইভ হবে। এখান দিয়ে কক্সবাজার থেকে আমরা চলে যাবো এখান দিয়ে বিভিন্ন রুটে। এই আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন এবার বঙ্গোপসাগরের দিকে আমরা এগোচ্ছি এবং বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, বিশাল বঙ্গোপসাগর। ওই পাশে সন্দ্বীপ চ্যানেল, তারপরে আপনার এই পশ্চিম পাশে হচ্ছে গিয়ে আপনার সোনাগাজী এরিয়া। এটা হচ্ছে কি দক্ষিণ পশ্চিম প্রান্তে হচ্ছে গিয়ে আপনার সন্দ্বীপ চ্যানেল, সন্দ্বীপ চ্যানেল। আর পশ্চিম, একদম সরাসরি পশ্চিম দিকে হচ্ছে গিয়ে আপনার নোয়াখালী এলাকা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা ওইখানে শেষ করে আবার চলে যাচ্ছি, ইকোনমিক জোন পাস করে আমরা আবার আমাদের আগের জায়গায় চলে যাচ্ছি, রাতের অর্থনৈতিক অঞ্চল। এর মধ্যে আছি আমরা আবু তুরাব রয়্যাল বিটে। রয়্যাল বিট আমরা নাস্তা করব। নাস্তা করার জন্য আমরা সকল পরিবার সকলে বসেছি, একসাথে নাস্তা করবো। হ্যাঁ, চিকেন চাপ দিয়ে আমরা তেল ছাড়া পরোটা খাচ্ছি এবং অস্থির। হ্যাঁ, আপনারা চলে আসবেন যদি নাস্তা খাওয়ার জন্য হয় আবু তুরাব রয়্যাল বিট। রয়্যাল বিটে চলে আসার জন্য আপনাদের সকলকে সাদরে সম্ভাষণ।